দেখো গাইজ, এখানে আমরা চারজন আছি, মানে আমরা তিনজন আর এনিমি একজন। তো ওই এনিমিটা কই আছে এখনো কিন্তু জানা যায় না, মানে জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, কিন্তু ওই এনিমিটা এখনো দেখা পাই না।
বলেন কি?
তো গাইজ এখানে দেখো আমার কাছে কয়েকটা সুপার মেডি আছে, আর ওগুলা কিন্তু আমার টিমমেটকে আমি দিয়া দিতেছি, কারণ আমার কাছে ম্যাক্সিম ক্যারেক্টার নাই, তাই হয়তো ওদেরকে আমি সব দিয়া দিতেছি। আর নর্মাল মেডি দেখতেছো গাইজ 19টার মতো ছিল আমার কাছে নর্মাল মেডিকেট। তো দেখতেছো গাইজ এখানে কিন্তু আমি ওদেরকে দিতেছি, ওরা কিন্তু আবার আমাকে দিতেছে, মানে এখানে একটা হইচই লেগে গেছে। আর এদিকে দেখো জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, কিন্তু এনিমি দেখা পাই না। তো গাইজ দেখি এনিমিটা কোন দিকে আছে, আর তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে আসলে এনিমিটা কই আছে। যে এখন পর্যন্ত এনিমিটা এলিমিনেট হয় না। এখানে কিন্তু দেখো কই থেকে কই জোন এসে পড়ছে, তারপরও কিন্তু এনিমি এখনো এলিমিনেট হয় না। তো আমি কিন্তু জোনের বাইরে থেকে কিন্তু একটু হেলথ কমে আনলাম যাতে মেডিকেট করতে পারি। তো গাইজ এক পর্যায়ে কিন্তু আমি ভিডিওটা টেনে দিতেছি, আর দেখো শেষ জন্য কিন্তু আইসা পড়ছে, আর আমরা কিন্তু মেডিকেট করতেছি। এখনো কিন্তু এনিমিটা কিন্তু নক হয় না, ডাউন হয় না, ফিনিশ হয় না, জোন কিন্তু সাদা হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের বাদন ভাই একা বাইসে আছে, তো সে কি পারবে? আমরা কিন্তু দুজনে ফিনিশ হয়ে গেছি, বাদন ভাই একা বাইসে আছে এবং সেও শেষ। ওই গাইজ মাটির নিচে ছিল এনিমিটা, যাই হোক এনিমিটা মাটির নিচে থাইকা ভুঁইয়াটা নিয়ে নিছে, আর সে ওরিয়নটা জ্বালাইছে, তা না হলে হয়তো আমাদের ভুঁইয়াটা আসতো। যাই হোক গাইজ হয়তো কি টিপস খাটায় সে মাটির নিচে হারাইছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।